আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখাবো উড ফিলার আমরা কিভাবে ব্যবহার করে থাকি, কোন কোন প্রসেসে ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা ওয়ালনাট ফিলার অ্যান্টিক কালার করার জন্য কীভাবে আমরা অ্যান্টিক কালার করে থাকি আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমরা ভালো করে যে কোনো প্রোডাক্ট ভালো করে আমরা ঘষে নিব। 120 বা 80 কাগজ দিয়ে ভালো করে স্যান্ডিং করে নিব। তারপরে আমরা পুটিং করে নিব। পুটিংগুলো ভালো করে স্যান্ডিং করে নেব 120 কাগজ দিয়ে। তারপরে স্যান্ডিং করার পরে আমরা ভালো করে হাওয়া বা ভালো করে ন্যাকড়া দিয়ে মুছে নিব। মুছে নিয়ে তারপরে আমরা এই যে উড ফিলারটা ব্যবহার করব। উড ফিলারটা কীভাবে ব্যবহার করতে হবে আমরা দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। ওয়ালনাট উড ফিলার আর 4-1 থিনার মিক্সড করে বা স্ন্যাকটার সাহায্যে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মারতে হবে। ঘুরে ঘুরে মারে উপরের যে অংশ থাকে এগুলা ভালো ফ্রেশ কাপড় দিয়ে মুছে নিতে হবে, যে উপরের অংশটুকু উঠে যাবে, ভিতরে যে চুষের ভিতরে যে ফাইবারের ভিতরে যে এইটুক আছে এইটুক থাকবে। এইভাবে আমরা প্রসেস অনুযায়ী কাজ করলে অ্যান্টিক কালার সহজে করতে পারবো। আমরা এই যে কিভাবে কাজ করতেছি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ঘষার ফিনিশিংটা ভালো করতে হবে অ্যান্টিক কালার করার জন্য। ঘষার ফিনিশিং ভালো হলে অ্যান্টিক কালারটা ফিনিশিং ভালো আসবে।
আজকে দিনে 10টা ফোন করে লাগি।
ফিনিশিংটা যেন ভালো হয় এভাবে কাজ করতে হবে। এখন আমরা হালকা স্যান্ডিং করার পরে আমরা সিলার প্রসেস করতেছি। First coat sealer, second coat sealer, দুই কোট সিলার মারতে হবে। ফার্স্ট কোট সিলার স্যান্ডিং করবো আমরা 320 পেপার দিয়ে। 320 পেপার দিয়ে আমরা ফার্স্ট কোট সিলার স্যান্ডিং করব। অ্যান্টিক কালারের জন্য বেশি গ্রেড কাগজ দিলে এটা ছুলা যাব, তারপরে এটা ম্যাচিং করা যাবে না। সেকেন্ড কোট সিলার স্যান্ডিং করব আমরা ওই 320 পুরাতন পেপার দিয়ে। পুরাতন পেপার দিয়ে আমরা স্যান্ডিং করব। স্যান্ডিং করার পরে আমরা কি করব, কালার ম্যাচিং করব। আমরা এখন সিলার প্রসেসই করতেছি।
সিলার প্রসেসটা করে নিচ্ছি, দেখেন কীভাবে সিলারটা মারতে হবে। Natural clear sealer, natural clear sealer. তারপরে সিলার স্যান্ডিং করার পরে আমরা চলে আসি সরাসরি কালারে। কালার কীভাবে ম্যাচিং করতে হবে, কালার বানানোর রেশিও আমাদের দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন কালার ম্যাচিংটা কীভাবে করতে হবে, কালারটা তৈরি করতে হবে কীভাবে, টপকোট কীভাবে তৈরি করতে হবে। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করে নাই, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।